আগামী সোমবার পুরো বাংলাদেশ থেকে সকল ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্য এবং বিডিআর সন্তান, জেলবন্দি পরিবার এবং সর্বস্তরের সাধারণ জনসাধারণকে নিয়ে আমি শুধু সংক্ষেপে কথা বলবো। আমরা গত বাইশ তারিখ থেকে শান্তিপূর্ণভাবে আমরা আমাদের আন্দোলন এবং সমাবেশ সুন্দরভাবে আমরা পরিচালনা করে যাচ্ছি, কিন্তু বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আজও পর্যন্ত আমাদের প্রতি কোনো সদয় হয়ে কোনো প্রকার সাক্ষাৎ অথবা কোনো সান্ত্বনামূলক উত্তর আমরা পাইনি। তাই আমাদের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি চলমান থাকবে এবং আগামী বৃহস্পতিবার পর্যন্ত সরকারকে সম্মান রেখে বলছি, আগামী বৃহস্পতিবারের মধ্যে যদি সরকারের পক্ষ থেকে আমাদের সাথে এসে সাক্ষাৎ না করে, তাহলে আমরা আগামী সোমবার পুরো বাংলাদেশ থেকে সকল ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্য এবং বিডিআর সন্তান, জেলবন্দি পরিবার এবং সর্বস্তরের সাধারণ জনসাধারণকে নিয়ে, ছাত্র সমাজকে নিয়ে আমরা যমুনার অভিমুখে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের সম্মুখে আমরা যাব, শুধু যেন আমরা সুস্থ এবং সুন্দর এবং শান্তিমূলক আমরা একটা রেজাল্ট যেন পাই। তাই আমরা সরকারের প্রতি অনুরোধ করে বলছি, আপনি আমরা যমুনার অভিমুখে যাওয়ার আগেও আগামী বৃহস্পতিবার আপনি আমাদেরকে সুন্দর একটা সমাধান দিবেন এবং আগামী সোমবার পুরো বাংলাদেশের সকল ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্য এবং জেলবন্দি পরিবার, বিডিআর সন্তান এবং ছাত্র সমাজ, রাজনৈতিক সমাজ, আলেম সমাজ, সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সকলে আমাদের আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করে এই মজলুমদের আন্দোলনের হাতকে শক্ত করে ন্যায়ের পক্ষে কথা বলে এই মজলুমদের অধিকার ফিরিয়ে আনার জন্য চেষ্টা করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা মূলত মার্চ টু সচিবালয়ে যখন গিয়েছিলাম, আমরা সচিবালয়ে যাওয়ার পরে আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে আমাদের সাক্ষাৎ হয়েছিল। ওনাদের সাথে আমাদের একটা আলোচনা হয়েছিল, আমরা একটা সিদ্ধান্তে পৌঁছেছিলাম, আপনাদেরকে জানিয়েছিলাম। পরবর্তী সময়ে যখন স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কাছ থেকে আমরা কোনো পজিটিভ রেজাল্ট পাই নাই, তারপরে আমরা প্রধান উপদেষ্টা কার্যালয়ের অভিমুখে যখন আমরা শান্তিপূর্ণ পদযাত্রা করি এবং শাহবাগে আসার পরে যখন আমরা পুলিশকে আমাদেরকে আটকিয়ে দেয়, আপনারা জানেন আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ছিলাম, আমরা শৃঙ্খলাকে আমরা শৃঙ্খলা আমরা শৃঙ্খলার প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শন করি, যার জন্য আমরা কোনো ধ্বংসাত্মক কার্যকলাপে লিপ্ত না হয়ে পরবর্তী সময়ে আমরা প্রধান উপদেষ্টার এপিএস মহোদয়ের সাথে সাক্ষাৎ করি এবং ওনার কাছে আমরা স্মারকলিপিটুকু প্রদান করতে সমর্থ হয়েছি।
স্বরাষ্ট্র উপদেষ্টা না, সচিব।
ওনাকে বুঝিয়ে বলেছি আমরা আশা করছি আমাদের নির্দিষ্ট আলটিমেটাম শেষ হওয়ার পূর্বেই প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে আমাদের একটা সুন্দর বার্তা আসবে।
আপনার যদি না আসে বা আপনারা যে কর্মসূচি দিচ্ছেন সেখানে আসলে কঠোর কর্মসূচি বলতে কি আপনারা কিছু মাত্র যমুনায় বোঝাচ্ছে?
না, আমরা যেহেতু কঠোর কর্মসূচির ঘোষণা দিয়েছি, আমরা যমুনা অভিমুখে যাওয়ার চেষ্টা করব। যদি ওখান থেকে আমাদের কোনো পজিটিভ রেজাল্ট না আসে, আপনারা জানেন আমরা এককভাবে সিদ্ধান্ত নেই না, আমাদের কমিটিতে আলোচনা করে পরবর্তীতে আরো বড় ধরনের কর্মসূচিতে আমরা ইনশাল্লাহ যাব।